ওরাই বৌদ্ধের অনুষ্ঠানের মধ্যে গিয়ে বলে, বৌদ্ধরা আমার ভাই ভাই, গলায় জড়িয়ে ধরে। আবার ওরাই গির্জায় আপনার মন্দিরে গিয়ে বলে হিন্দু মুসলমান ভাই ভাই করে গলায় ধরে। আছে না নাই? রসুলে পাক দ্বীন কায়েম করেছেন, কখনো মন্দিরে গিয়ে গীতা পাঠ করে দ্বীন কায়েম করে নাই। রসুলে পাক বাংলায় পৃথিবীর মধ্যে আপনার দ্বীন কায়েম করেছেন, কখনো গিয়ে মূর্তির সামনে নমনম করে নাই। বলেন না? রসুলে পাক দ্বীন কায়েম করেছেন, কখনো সেখানে মন্দিরে গিয়ে আপনার মুনাজাত করে নাই। রসুলে পাক দ্বীন কায়েম করেছেন এই জমিনের মধ্যে, কখনো আপনার মুশরিকদের কাছ থেকে পূজা করার, মূর্তির সামনে পূজা করার প্রসাদকে তারা সেটা আরাম করে খায়, ভক্তি শ্রদ্ধা করে খায়? জোরে বলেন না। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বলতেছেন, ওরা আবার কোরআনের রাজ কায়েম করতে চায়। কোরআনে আল্লাহ বলতেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই মুশরিকেরা নাপাক। কেমন নাপাক? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল পাকের চাচাতো ভাই, তাফসীর আব্বাসীর মধ্যে লেখেন যে এখানের মধ্যে যে আল্লাহ বলছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিক যারা পূজা করে, মূর্তি পূজা করে, আল্লাহর সাথে শিরক করে, এরা হলো নাপাক। কেমন নাপাক? তিনি বলেন কাল খিনজির, যেমন নাকি শুকর নাপাক। শুকরের গোশত যেমন লাখোবার পানি দ্বারা ধৌত করলে পাক হয় না, এমনি ভাবে যারা মুশরিক তাদের হাতের দ্বারা কোনো কিছু এমনই নাপাক যে নাপাক কখনো পবিত্র হয় না। তো সেটাকে তুমি আরাম মনে করে দ্বীন কায়েমের জন্য তাদের সামনে গিয়ে তুমি ওটাকে খুব আরাম করে শ্রদ্ধার সাথে তুমি খাও। তাদের আবার ঠাকুরের সে কি জানি এই কাপড় একটা ইউনিফর্ম, সেটা আবার তোমরা এটা ছবিটা দিতে হয়, সেটা আবার তোমরা খুব ভক্তি সহকারে তোমরা এটা আবার গলায় মরো। আছে না নাই?
আছে।
জোরে বলেন না, জাতি দেখছে কি দেখে নাই? ওরাই আবার ফতুয়া দেয়, অলি আল্লাহর উরুসের মধ্যে এই তবরুক, এগুলো হলো পায়খানার মতো নাপাক, খাওয়া হারাম, খাওয়া ওরাই বলে। কিন্তু বাবা, তুমি যে ইসলাম দ্বীন কায়েম করবা, ইসলাম কায়েম করবা বাংলার জমিনের মধ্যে, তোমার মধ্যে তো ইসলামের কিছুই নাই। ঠিক না বলে? ইসলাম বলতে কিছুই নাই। নবী যে ইসলাম, নবী পাক যে ইসলাম পৃথিবীর মধ্যে কায়েম করে গেছেন, ওই ইসলামের সাথে এদের ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। এদের ইসলাম হলো মওদুদীর বানানো ইসলাম, এদের ইসলাম হলো আব্দুল ওয়াহাব নজদির বানানো ইসলাম। এই ইসলাম, এদের ইসলাম হলো আপনার এজিদি ইসলাম। এই ইসলামের সাথে মদিনাওয়ালা ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! রাসূল বায়াতে খুদা! আহলে সুন্নাত আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি।
বড় আফসোস, এরা একদিকে নবী বিদ্বেষী কথাবার্তা তাদের বক্তারা বলে, অন্যদিকে নবীর স্ত্রীগণ সম্বন্ধে যাতা কথা বলা।